পার্বত্য চট্টগ্রামে তো একটা দীর্ঘ সমস্যা বাংলাদেশে আছে।
ইন্টারনেট বন্ধের জন্য সরকারের নির্দেশনা দেওয়ার কোনো প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন ডাক ও টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, খাগড়াছড়ি ও রাঙামাটি জেলায় কেবল কাটা পড়েছে, আগুনে পুড়েছে এবং বজ্রপাতের ঘটনায় ইন্টারনেট সংযোগ ও মোবাইল নেটওয়ার্ক ব্যাহত হয়েছিল। দ্রুতই তা সচল করার জন্য মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে।
পার্বত্য চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না।
গত বৃহস্পতিবার দিনে খাগড়াছড়ি ও দীঘিনালায় সংঘর্ষ, এর জের ধরে রাতভর জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটে। পরের দিন শুক্রবার খাগড়াছড়ি, দীঘিনালা ও পানছড়ি ও আশেপাশের এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এমনকি পাশের জেলা রাঙামাটিতেও সংঘর্ষ হয়। এসব সংঘর্ষের সময় দুই জেলার অনেক গ্রাহক নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই বিষয়ে আজ শনিবার নাহিদ ইসলাম প্রথম আলোকে বলেন, দুই জেলার কেবল কাটা পড়েছে, বজ্রপাত ও আগুনে পুড়ে গেছে কেবল। সরকারের পক্ষ থেকে ইন্টারনেট সেবা বন্ধ করার নির্দেশ দেওয়ার প্রশ্নই আসে না। দ্রুতই যেন ইন্টারনেট সেবা সচল হয় সেই নির্দেশনা দেওয়া হচ্ছে। তিনি জানান, টেলিযোগাযোগ সেবাকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে একশো চৌচল্লিশ ধারা আওতামুক্ত রাখতে বলা হয়েছে। মোবাইল অপারেটর রবি সূত্র জানা যায়, খাগড়াছড়িতে দীঘিনালায় সহ আশেপাশে এলাকায় গত বৃহস্পতিবার রাতে মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যায়। গতকাল শুক্রবার সকালের মধ্যেই নেটওয়ার্কের পরিস্থিতি প্রায় স্বাভাবিক হয়ে আসছিল। তবে গত রাত থেকে বিদ্যুৎ না থাকার সকালে আবার সেবায় বিঘ্ন ঘটে। খাগড়াছড়িতে মোবাইল নেটওয়ার্ক সেবা দেয় মূলত রবি ও টেলিটক। রবি খাগড়াছড়িতে সামিট ও বিটিসিএল এর ফাইবার অপটিক্যাল কেবল ব্যবহার করে। টেলিটক সেবা দেয় মাইক্রোওয়েভের মাধ্যমে। রবির chief corporate and regulatory officer Shahed Alam আজ শনিবার দুপুরে বারোটার দিকে প্রথম আলোকে বলেন, শুক্রবার রাতে ঝড়ের পর খাগড়াছড়িতে বিদ্যুৎ ছিল না। আট ঘন্টা বিকল্প ব্যবস্থায় জেনারেটর, ব্যাটারি নেটওয়ার্ক চালু রাখা হয়েছে। এরপর আর সম্ভব হয়নি। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে ইন্টারনেট বন্ধের কোনো নির্দেশনা দেওয়া হয়নি। শাহেদ আলম আরও বলেন, ফাইবার অপটিক্যাল কেবল সংক্রান্ত সমস্যাটি গতকাল শুক্রবার সমাধান করা হয়। বিদ্যুৎ ফেরার দুপুর বারোটার পর থেকে নেটওয়ার্ক স্বাভাবিক হতে শুরু করে। এদিকে রাঙামাটিতে স্থায়ী পর্যায়ে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান ইয়েসনেটের মালিক আব্দুর রহমান প্রথম আলোকে বলেন, শুক্রবার রাঙামাটি শহরে বনরূপায় দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে অগ্নিসংযোগের কারণে ব্রডব্যান্ড ব্রডব্যান্ডের তার পুড়ে যায়। এতে অনেক সংযোগ বিচ্ছিন্ন হয়। আজ সকালে সেগুলো মেরামত করা হয়েছে, তবে বিদ্যুৎ নেই। এই কারণে জেনারেটর দিয়ে ইন্টারনেট সংযোগ দেওয়া হয়েছে। আইএসপিএবি সূত্রে বলা হয়েছে, অপটিক্যাল ফাইবার কেবল কাটা পড়া, ইন্টারনেট সংযোগ কেবল ক্ষতিগ্রস্ত হওয়া খাগড়াছড়ি ও রাঙামাটি কিছু কিছু এলাকায় স্বল্প সংখ্যক ইন্টারনেট সংযোগ থেকে বঞ্চিত হয়েছে। এদিকে বিআরটিসি আজ দুপুর থেকে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, গত বৃহস্পতিবার দীঘিনালা সংঘর্ষ চলাকালে বিকেল চারটার দিকে সমিট ও বিটিসিএল এর অপটিক্যাল ফাইবার কাটা পড়ে রবি ষোলোটি টাওয়ার বিচ্ছিন্ন হয়ে পড়ে। শুক্রবার পর্যন্ত তারা চোদ্দটি টাওয়ার সচল করতে পেরেছে। অন্যদিকে খাগড়াছড়িতে টেলিটকের বাহাত্তরটি টাওয়ার রয়েছে, তাদের উনত্রিশটি টাওয়ার বর্তমানে অচল রয়েছে। বিআরটিসি বলেছে, খাগড়াছড়ি ও রাঙামাটিতে ব্রডব্যান্ড সেবা সচল রয়েছে, তবে কিছু কেবল ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এখনও বিদ্যুৎ না থাকায় স্বল্প সংখ্যক গ্রাহক ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পাচ্ছে না। বিটিআরসি কোনো ধরনের ইন্টারনেট বন্ধের নির্দেশনা দেয়নি বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।